নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আবহাওয়ার আপডেট। নিম্নচাপের মরশুম চলছে বাংলার ওপরে। পরপর নিম্নচাপে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অনেক দিন থেকেই হচ্ছে। আবারও দেখতে পাচ্ছি আমরা নতুন আরেকটি নিম্নচাপ সরাসরি এসে আছড়ে পড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর ফলে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া সমেত এখানে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পুরুলিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর বিভিন্ন জেলায় জেলায় কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু যে পশ্চিমবঙ্গে এই নিম্নচাপের সবথেকে বেশি প্রভাব পড়বে এমনটি নয়, তার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ এবং আমাদেরই রাজ্য ত্রিপুরা, এই দিকগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জেলায় জেলায় রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের ফলে, কোন কোন জেলাগুলিতে বিপদসীমার ওপরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বন্যার পর্যন্ত সম্ভাবনা রয়েছে, সেটাও দেখাবো দেখাবো কোথায় কোথায় সতর্কতা থাকতে পারে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে সব শেষ পর্যন্ত দেখবেন আপনাদের জেলার কন্ডিশনটি জানতে হলে। বর্তমানে আপনাদের জেলায় কেমন পরিস্থিতি রয়েছে, কেমন বৃষ্টির প্রভাব রয়েছে, গরম রয়েছে না বৃষ্টি চলছে, কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না জেলার নাম উল্লেখ করে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন এবার শুরু করি। তো এই তো আসছে নিম্নচাপ, কিন্তু আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ রোববার আজ তিন তারিখ, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সরাসরি আমরা দেখতে পাচ্ছি দুপুর একটার পর থেকে বা সাড়ে বারোটার পর থেকে বৃষ্টি আরম্ভ, একটার পর থেকে আরম্ভ হবে কিছু কিছু জায়গায় এবং সাড়ে বারোটার পর থেকে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ করে বৃষ্টি আরম্ভ হয়েছে, যার ফলে বজবজ, উলুবেড়িয়া, পানিহাটি, আমতা, হাওড়া, ডানকুনি, কলকাতার আশেপাশে পানি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, তারকেশ্বর, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া, মাগুরা, ধনিয়াখালী, পান্ডুয়া, শান্তিপুর, বগুলা, বগুলা, কৃষ্ণনগর, আঁচডাঙ্গা, এই যে জায়গাগুলোর নাম বললাম আমরা, এই দিকগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও হয়তো এই মুহূর্তেও হতে পারে, কোথাও হয়তো কিছুক্ষণ পর আরম্ভ হতে পারে, আবার কোথাও হয়তো বিকেলের নাগাদও আরম্ভ হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রয়েছে। এদিকে আবার আমরা সরাসরি দেখতে পাচ্ছি খড়গপুর, বালি, বালিচক, পাঁশকুড়া, পিংলা, কোলাঘাট, বাগনান, এই দিকগুলিতেও, তমলুক, এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কেশিয়াড়ি, গোপীবল্লভপুর, কেশিয়াড়ি এবং গোপীবল্লভপুর দিকটাতে। এদিকে আবার চাকুলিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, বেলপাহাড়ি, চাকুলিয়া এই জায়গাগুলি।
একই সঙ্গে যদি আমরা একটু দিকে উপরের দিকে যাই তাহলে আমরা সরাসরি রানীবাঁধ, রায়পুর, তালডাঙ্গা, পঞ্চাশ, সিন্দ্রি, বারাবাজার, কেন্দ্রা সমেত এখানে আমরা আস্তে আস্তে উপরে উঠছি গঙ্গাজলঘাটি, কাশীপুর, রঘুনাথপুর, শালতোড়া, দুর্গাপুর, ওখরা, আসানসোল, চিত্তরঞ্জন, রানীগঞ্জ, দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রাজনগর, মহেশপুর এবং রামপুরহাট আর শাঁখারিপাড়া, এই দিকগুলোতেও কিন্তু আজ মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে ডোমকল, করিমপুর, জলঙ্গি, হরিহরপুর, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, সাগরদিঘি, রামপুরহাট, নলহাটি এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন আমরা একটু জুম করলে দেখতে পাচ্ছি মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, ভাতার, মঙ্গলকোট, মন্তেশ্বর, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা এদিকগুলোতেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলার মেহেরপুরও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাদবাকি ঢাকা সমেত সিরাজগঞ্জ, মালদা, এদিকে উত্তরবঙ্গের আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং অসম নিয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন নিম্নচাপের ফলে ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি সব রাজ্যেই কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে, যার ফলে বিহার, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং ওড়িশা, একই সঙ্গে দেখুন এখানে ত্রিপুরা, অসম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর, চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘালয় দিকটাতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই তো গেল দুপুরের কন্ডিশন। আমরা যদি বিকেল বা সন্ধ্যেবেলার কন্ডিশনটা দেখি তাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি দেখুন এখানে বিষ্ণুপুর, গোয়ালতোড়, খাতড়া, বালিচক সমেত এখানে দুবরাজপুর, সোনামুখী, আসানসোল, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, জঙ্গিপুর এবং ধুলিয়ান, আমরাপাড়া এই দিকগুলিতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা এবং অতি ভারী ও বৃষ্টির পর্যন্ত সম্ভাবনা দেখতে পাচ্ছি আজ। তারই সঙ্গে এদিকে পূর্ব দিকে বহরমপুর এবং মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা সমেত বাঁকুড়ার দিকটাতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। বিষ্ণুপুর, বাঁকুড়া, তালডাঙ্গা, সিমলাপাল, রায়পুর, রানীবাঁধ সমেত দেখুন এখানে শালবনী, শিলদা, চাকুলিয়া, বিনপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর সমেত বালি, কেশপুর, গোয়ালতোড়, মুসাবনি এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। এরপরে আমরা যদি উলুবেড়িয়া দিকটাতে দেখি, অর্থাৎ এদিকে উলুবেড়িয়া, পাঁশকুড়া, কোলাঘাট, আমতা, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বারুইপুর, ডায়মন্ড হারবার, জয়নগর সমেত দক্ষিণ চব্বিশ পরগনার ভগবানপুর, ময়না, তমলুক হয়ে এদিকে পূর্ব বর্ধমানে কন্টাই, দীঘা, মন্দারমণি, মোহনপুর, এগরা এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে গঙ্গাসাগর, সুন্দরবনের ওপর হলদিবাড়ি হয়ে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, জয়নগর, কেয়াতলা, বিষ্ণুপুর, নিউ টাউন, টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, স্বরূপনগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। এছাড়া পূর্ব বর্ধমানেও রয়েছে। এই হচ্ছে আজ বিকেল বা সন্ধ্যে রাত্রির কন্ডিশনটা আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপরে যদি আমরা একদম গভীর রাত্রে যাই, দেখুন গভীর রাত্রে গেলে পুরো কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। শিলিগুড়ি দিকে বাড়বে, কোচবিহার দিকে বাড়বে, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ইসলামপুর, কিষানগঞ্জ এদিকগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও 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 হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ওপার বাংলা সিলেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, আর আমাদের অসমের শিলচরেও অনেকটা বৃষ্টি থাকবে। এদিকে ময়মনসিংহ, রংপুরেও কিছুটা হালকা মাঝারি বৃষ্টি থাকবে।
এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ এরপর আমরা এটাকে ভোর রাত্রি যদি যাই, অর্থাৎ সোমবার চার তারিখ পড়ে যাচ্ছে, তিনটের পর থেকে কিন্তু ভারী বৃষ্টি এবং মাঝারি মানের বৃষ্টি আরম্ভ হবে, যার মধ্যে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া নিয়ে কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, সোনামুখী, একটু জুম করলে গলসি, মন্তেশ্বর, গুসকরা, মঙ্গলকোট, দু দু এদিকে আমরা কাঁকসা, বড়জোড়া, বেয়ালেত্তর, পত্রেশ্বর এদিকগুলো তো দেখতে পাচ্ছি। তারই সঙ্গে নদিয়া জেলার কৃষ্ণনগর, চাপড়া, বগুলা, সোনা, শান্তিপুর সমেত এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন কোথায় কোথায়, বেলডাঙ্গা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, সিউড়ি, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির মাঝারি মাঝারি বৃষ্টির সম্ভাবনা পর্যন্ত রয়েছে। তারই সঙ্গে এখানে নাগেরপুর, কাপাসিয়া, তারপরে হচ্ছে সিরাজগঞ্জ, পাবনা, শৈলকুপা, সিংড়া, রাজশাহী, মেহেরপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে এখানে মালদা, বালুরঘাট, করণদিঘি, কিষানগঞ্জ সমেত উত্তর দক্ষিণ দিনাজপুরে, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি দিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। এবং ঢাকা সমেত কুমিল্লা এই দিকগুলো নিয়েও চলবে বৃষ্টি। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ সাতটা আটটা নাগাদ নিয়ে গেলে তেমন কোনো প্রভাব দেখতে পাচ্ছি না, কিন্তু দুপুর বারোটার পর থেকে সোমবার চার তারিখে আবারও কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। যেমন আমরা যদি দেখি একটুখানি নিউ টাউন, পানিহাটি, তারপর হচ্ছে ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, আমতা, বজবজ, জগৎবল্লভপুর, খানাকুল, কোলাঘাট, ঘাটাল, পাবা, আরামবাগ, দাসঘরা, পান্ডুয়া, রানাঘাট, মেমারি, মন্তেশ্বর, চাপড়া, মুড়াগাছা এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। এদিকে আমরা যদি পূর্ব পশ্চিম বর্ধমানে যাই তাহলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি দুর্গাপুর, ইলামবাজার, বোলপুর, গুসকরা, শালতোড়া, তারপর হচ্ছে আহমেদপুর, সিউড়ি সমেত এদিকে আমরা যদি বীরভূমে যাই তাহলে আসানসোল, চিত্তরঞ্জন, রালা, নাজনগর, সাঁইথিয়া, মল্লারপুর, খড়গ্রাম, বোরবান, গোকর্ণ সমেত দেখুন এখানে মুর্শিদাবাদ, হরিহরপুর, ডোমকল, করিমপুর, জলঙ্গি, ভগবানগোলা, মুরারাই, নলহাটি এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। কিন্তু এদিকে দেখুন মালদার দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। রাজমহল, মালদার পশ্চিমভাগ নিয়ে রতুয়া, আদিনা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ এদিকেও ইসলামপুর অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গেও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, কালাই, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে দেখুন ত্রিপুরাতে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, বেলোনিয়া, কামই, কুমারঘাট, ধর্মনগর এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে দুপুরবেলার কন্ডিশন। এরপর আমরা আমরা যদি তিনটে থেকে চারটে নাগাদ যাই চার তারিখে দেখুন আগামীকালও কিন্তু তিনটে চারটে নাগাদ অনেকটাই বৃষ্টি হবে। সবার প্রথম আমরা কলকাতা থেকে অর্থাৎ কলকাতা, হাওড়া এবং উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করছি। এখানে নিউ টাউন, পানিহাটি, পানিহাটি, ডানকুনি, বারাসাত, বালি, মহেশতলা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে বসিরহাট, টাকি, বাদুড়িয়া এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি রয়েছে। আমাদের মাউসে হয়তো কিছু প্রবলেম করছে বন্ধুরা, ও বারবার করে আমাদের একটা পপ আপ খুলে যাচ্ছে গিয়ে। এদিকে দেখুন চাকদা, বনগাঁ, পান্ডুয়া, দাস দাসঘরা, আরামবাগ, জগৎবল্লভপুর, পাবা এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে রানাঘাট, তারপর হচ্ছে বনগাঁ, তারপর হচ্ছে বাগুলা, কৃষ্ণনগর, চাপড়া এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা যদি মুর্শিদাবাদ এবং বহরমপুর দিকে যাই তাহলে ডোমকল, করিমপুর, রামপুরহাট, গোকর্ণ, বোরবান, সাঁইথিয়া, নলহাটি, সাগরদিঘি, জলঙ্গি, নওদা, বোরবান, কেতুগ্রাম, নানুর, বোলপুর, আহমেদপুর, আলী ইলামবাজার এবং গুসকরা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে একটু পশ্চিম দিক বাঁক নিলে আমরা সরাসরি দেখতে পাবো দুর্গাপুর, রানীগঞ্জ, ওখরা, দুবরাজপুর, চিত্তরঞ্জন, নালা, রঘুনাথপুর, শালতোড়া, কাশীপুর, পুরুলিয়া, সিন্দ্রি, জয়পুর, তারপর হচ্ছে কেন্দা, পঞ্চা, মানবাজার, সিন বরাবাজার, বলরামপুর সমেত রানীবাঁধ, হাতিরামপুর, তালডাঙ্গা, সিমলাপাল। তারই সঙ্গে দেখুন আমলাগোড়া, চন্দ্রকোনা, ঘাটাল, আরামবাগ, জগৎবল্লভপুর, দাসঘরা, হাওড়া নিয়েও পান্ডুয়া, হাওড়া এবং পূর্ব বর্ধমান নিয়েও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, মেদিনীপুর, বালিচক, বিনপুর, শিলদা এদিকগুলোতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে নামখানা, হলদিবাড়ি সমেত রায়দিঘি, ঝাড়খালি এবং কুলপি, তারই সঙ্গে আমরা জয়নগর, মহিষাদল, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর এদিকগুলোতেও অনেকটাই কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা নিয়েও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাতেও ব্যাপক প্রভাব পড়বে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গেলে তখন রাত্রেবেলা গিয়ে অনেকটা ক্লিন হবে, কিন্তু দুপুর বারোটার পরে সরি রাত্রি বারোটা নাগাদ নদিয়ার এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমান নিয়ে, নদিয়া নিয়ে এবং পশ্চিম দিকে বহরমপুরের সেখানে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। বাদ বাকি বহরমপুরের উত্তর ভাগ, মুর্শিদাবাদ, রামপুরহাট, সিউড়ি, ডোমকল, করিমপুর, জলঙ্গি, জঙ্গিপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি, মাঝারি মানের বৃষ্টি হতে পারে। এদিকে চন্দননগর দিকটাতে, হাবড়া দিকটাতে, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, জগৎবল্লভপুর, নাগরখাড়া, স্বরূপনগর, দাসঘরা এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে পাঁচ তারিখের যদি কন্ডিশন দেখি, পাঁচ তারিখ দুপুর বারোটার পর থেকে আবারও দেখতে পাচ্ছেন বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে, যার কারণে সরাসরি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, পানিহাটি, নিউ টাউন, মাসাত, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, রানাঘাট এদিকগুলিতেও ব্যাপক প্রভাব পড়বে ঝড় বৃষ্টির। তারই সঙ্গে দেখুন উত্তরবঙ্গেও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি এদিকগুলিতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আরম্ভ হবে। বিশেষ করে দার্জিলিং দিকে তো প্রচণ্ড বৃষ্টি রয়েছে, আর তার সঙ্গে আলিপুরদুয়ারেও অনেকটাই প্রভাব রয়েছে। এদিকে ত্রিপুরাতেও ব্যাপক প্রভাব থাকবে। এছাড়া বাংলাদেশের ঢাকা সমেত বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারই সঙ্গে পশ্চিমবঙ্গেও রয়েছে। এরপর আমরা দুপুর বারোটার কন্ডিশন দেখলাম। যদি আমরা বিকেলবেলা নাগাদ দেখি, বিকেলবেলা কলকাতার দিকে যে ভারী বৃষ্টির সম্ভাবনাটি ছিল সকালে সেটা কমে গিয়ে হালকা মাঝারিতে পরিবর্তন হবে। আর এদিকে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ নিয়ে আর পুরুলিয়া, বাঁকুড়া নিয়ে ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার ফলে চিত্তরঞ্জন, বারাবনি, কুলতি, রঘুনাথপুর, কাশীপুর, পাড়া, শালতোড়া, বড়জোড়া, কাঁকসা, গঙ্গাজলঘাটি, ছাতনা, তারপর হচ্ছে পঞ্চা, কেন্দা, মানবাজার, বিড়রা, খাতড়া, হাতিরামপুর এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি হবে। আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুরে তো হবেই। তারই সঙ্গে এদিকে আমরা বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর সমেত একই সঙ্গে আমরা রামপুরহাট, মল্লারপুর, মহেশপুর, রাজনগর, নলহাটি এদিকগুলোতেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে মুরারাই, জঙ্গিপুর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় প্রায় তিরিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা সরাসরি এই দিকগুলিতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে ঢাকা, কুমিল্লা নিয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা রাত্রেবেলা গেলে দেখুন রাত্রেবেলা কমতে দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে। ছ তারিখের কন্ডিশনটা যদি দেখি, কারণ ছ তারিখেও নতুন করে নিম্নচাপের প্রভাব বাড়বে। এই কারণে কলকাতা, খড়দা, পানিহাটি, জগৎ বল্লভপুর, জঙ্গলপাড়া, সিঙ্গুর, দাসঘরা, স্বরূপনগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে, অর্থাৎ ভারী বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে এখানে পূর্ব বর্ধমান এবং নদিয়াতে কৃষ্ণনগর, শান্তিপুর, মুড়াগাছা, নবদ্বীপ, পাতুলি, পূর্বস্থলী, মন্তেশ্বর, দেবগ্রাম, কালীগঞ্জ, তেহট্ট এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। একই সঙ্গে দেখুন এখানে ডোমকল, করিমপুর, বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, বোরবান এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়তে পারে। অর্থাৎ এটাও কিন্তু আপনাদের কাছে আমরা ক্লিয়ার করে দিলাম যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে। এরপর আরেকটু এগিয়ে গেলে দেখুন ছ তারিখ রাত্রে দুপুর দুটোর পর থেকে বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। বিশেষ করে কলকাতার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, হাওড়াতেও রয়েছে, নদিয়াতে অতি ভারী বৃষ্টি রয়েছে, পূর্ব বর্ধমানেও অতি ভারী বৃষ্টি রয়েছে, পশ্চিম বর্ধমানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, দুর্গাপুর সমেত বোলপুর, কাটোয়া হয়ে বীরভূম, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি এদিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, খাতড়া, বলরামপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, বেলদা, দীঘা, কন্টাই এই দিকগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পারছি। বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এই যে আপডেট আসছে এটাতে আপনারা কতটা খুশি। এরপরে বৃহস্পতিবার সাত তারিখে যদি আমরা দেখি, সাত তারিখে কী হবে? সাত তারিখেও কিন্তু দুপুর একটা থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার ফলে আমরা উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া এবং হুগলি, তার মধ্যে রয়েছে চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর, বনগাঁ, হাবড়া এবং বগুলা, মেমারি, পান্ডুয়া, মন্তেশ্বর এবং ভাতার এই দিকগুলিতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর, জলেশ্বর সমেত এগরা, দাঁতন, ভগবানপুর, সাবাং এই দিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া এবং পুরুলিয়াতে হালকা হালকা প্রভাব পড়তে পারে। দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনেও ঝিরিঝিরি প্রভাব পড়তে পারে। একই সঙ্গে ওপার বাংলাতেও খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শৈলকুপা, পাবনা, নাগরপুর এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গেলে শুক্রবার আট তারিখে যদি দেখি, আট তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ টানা কিন্তু এবারে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি প্রত্যেকটি জেলাতে জেলাতে রয়েছে। আট তারিখেও অনেকটাই বৃষ্টি রয়েছে। ন তারিখের কন্ডিশনটা যদি আমরা দেখি, তাতে ন তারিখে মাঝারি মানের বৃষ্টি থাকবে, দশ তারিখের পর থেকে একটু কমতে পারে। তো বন্ধুরা যাই হোক, আপনাদেরকে সমস্ত কিছু তুলে ধরলাম, কোথায় কোথায় কতদিন অবধি কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে সমস্ত কিছু জানিয়ে দিলাম। এইগুলোতে আরও পরিবর্তন ঘটবে, বৃষ্টির পরিমাণ আরও পরিবর্তন আসতে পারে। তো সেই পরিবর্তন কিন্তু আপনাদেরকে আমরা বিকেলের আপডেট অবশ্যই জানাবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।